ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের পর বা বয়কট আন্দোলনের পর টোটাল ইন্ডিয়া আউট প্রোগ্রাম যে হাতে নেওয়া হয়েছে সেটি কতটা বাস্তবায়িত হবে বা সফল হবে তা নির্ভর করছে আমাদের সদিচ্ছার উপরে। আমরা যতই সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করি না কেন, কখনোই সেটা সফল হবে না যদি না প্রত্যেকের উদ্যোগ থাকে এবং প্রত্যেকে এতে অংশগ্রহণ না করে। আমরা দেখতে পাচ্ছি একটি ছোট পিকআপ থেকে বিভিন্ন মালামাল ফল নামানো হচ্ছে, ফ্রুটস নামানো হচ্ছে। এগুলো পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আনা হয়েছে। এখনও ভারত থেকে আমদানি চলছে, এমনকি চোরাই পথে ইলিশ পাঠানো হচ্ছে। যে ইলিশ পাঠানোতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, একরকম বলা চলে যে আমরা আমাদের দেশের চাহিদা মেটানোর পর তারপর পার্শ্ববর্তী দেশ বা যেখানেই হোক আমদানি রপ্তানি করব, কিন্তু সেই রপ্তানি না হলেও চোরাই পথে ইলিশ ইতিমধ্যে পাচার হচ্ছে। আমরা জানতে পেরেছি, দেখতে পেয়েছি, বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতেও সেই বিষয়টা আমাদের নজরে এসেছে। দেখুন, টোটাল ইন্ডিয়া আউট বা এই যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে, এটা বাস্তবে কখনোই সফল হবে না, কারণ কারোর ভিতরে সদিচ্ছা দেখা যাচ্ছে না, বিশেষ করে ব্যবসায়ীরা। আমরা যদি সবাই সচেতন হতাম যার যার জায়গা থেকে এবং তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য অন্তত এই কাজটা করা যেতে পারত। আমাদের যে প্রধান রাজনৈতিক দলগুলো, তারাই আবার ইন্ডিয়ার সাথে নতুন করে সম্পর্ক গড়ে তোলার জন্য তৎপর হয়ে গেছে। যেখানে তারাই তৎপর হয়ে গেছে, সেখানে সাধারণ মানুষ আর কিভাবে বসে থাকবে, বা তাদের বসে থেকেই বা তারা কি করবে? যাদের ব্যবসা আছে নিয়মিত স্বল্প মূল্যে পার্শ্ববর্তী ভারত থেকে মালামাল এনে উচ্চ মূল্যে বাংলাদেশে ব্যবসা করে গাড়ি গাড়ি টাকা যারা কামিয়েছেন, হাতিয়েছেন, তারা কি করে হচ্ছে অন্যের মানে আমাদের মতো যারা সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করি আমাদের কথা শুনবে? কখনোই আমাদের কথা শুনবে না। আপনারা যে ভিডিওতে পণ্যগুলো দেখছেন, এগুলো সব ভারত থেকে এনে বিক্রয় করা হয়, এমনকি ভ্যানের ওপর রেখেও বিক্রয় হচ্ছে। চীন থেকে ভারত, ভারত থেকে বাংলাদেশ, হ্যাঁ, এভাবেই ব্যবসা চালিয়ে যাচ্ছে Bharat. Total India out boycott সম্পন্ন হতো, সেটা অনেকাংশে মানে হয়ে গেছিলো। আমরা দেখছিলাম সাম্প্রতিক সময়ে যে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটা মানুষ একদিনে বা বলা চলে এই এক মাসের মধ্যে শেখ হাসিনার পতন ঘটে গেছে, এগুলো বললে ঠিক হবে না। দীর্ঘ 15 বছরের মানুষের জমে থাকা যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকে মূলত শেখ হাসিনার পতন আর সর্বস্তরের মানুষ তার পতনে কাজ করেছে, শুধু শিক্ষার্থীরা নয়। এই যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন, এটা অনেক বড় একটা প্রভাব রেখেছিল।